একজন পুরুষ চোদ্দ জন নারীর সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলতে পারবে। মার মতন হলো পাঁচজন, আপন মা, দুধ মা, ফুফু, খালামণি, শাশুড়ি। বোনের মতো পাঁচজন, আপন বোন, দুধ বোন, দাদি, নানি, নাতনি। মেয়ের মতন চারজন, নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, পুত্রবধূ। নারীও চোদ্দ জন পুরুষের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে। বাবার মতন পাঁচজন, আপন বাবা, দুধ বাবা, চাচা, মামা, শ্বশুর। ভাইয়ের মতন পাঁচজন, আপন ভাই, দুধ ভাই, দাদা, নানা, নাতি। ছেলের মতন চারজন, নিজের ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাই। আর নিজের জামাইয়ের সামনে পর্দা করার দরকার নাই। রমজান মাস আসলে রোজা ফরজ, সামর্থ্যবান হলে হজ ফরজ, কিন্তু পর্দার সময় টময় নাই, পর্দা চব্বিশ ঘন্টায় ফরজ। যদি কেউ অস্বীকার করে তাহলে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদের মতো চিরকালের জন্য জাহান্নামী। স্বীকার করে কিন্তু মানে না, স্বীকার করে পর্দা করে না, তাহলে কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হয়। একটি কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। মানে কেউ যদি ইচ্ছাকৃতভাবে একবার বেপর্দা হয় তাহলে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। নারী পুরুষ উভয়ের উপর পর্দা ফরজ। শুধু নারীর কথা বলে নাই, সূরা নূরের তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ নারী পুরুষ উভয়ের কথা বলে আল্লাহ বুঝিয়েছেন পর্দা শুধু নারীর উপর ফরজ নয়, নারী পুরুষ উভয়ের উপর ফরজ। একজন পুরুষ সর্বমোট চোদ্দ জন নারীর সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলতে পারে। এর মধ্যে মার মতন পাঁচজন, আপন মা, দুধ মা, ফুফু, খালামণি, শাশুড়ি। বোনের মতন পাঁচজন, আপন বোন, দুধ বোন, দাদি, নানি, নাতনি। মেয়ের মতন চারজন, নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, পুত্রবধূ, এই চোদ্দ জন। আর নিজের স্ত্রীর সাথে পর্দা করার দরকার নাই, এই জন্য আর বললাম না। এই চোদ্দ জন ছাড়া কোনো পুরুষ যদি অন্য অন্য পর নারীর সাথে দেখা সাক্ষাৎ করে তাহলে কবিরা গুনার মধ্যে লিপ্ত হয়। একটি কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। পক্ষান্তরে একজন নারী সর্বমোট চোদ্দ জন পুরুষের সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করতে পারবে। এর মধ্যে বাবার মতন হলো পাঁচজন, আপন বাবা, দুধ বাবা, চাচা, মামা, শ্বশুর। ভাইয়ের মতন পাঁচজন, আপন ভাই, দুধ ভাই, দাদা, নানা, নাতি। ছেলের মতন চারজন, নিজের ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাই। আর নিজের জামাইয়ের সামনে পর্দা করার দরকার নাই। এখন মূল কথা কি দাঁড়াইলো? একজন পুরুষ সর্বমোট কয়জন নারীর সাথে, চোদ্দ জন নারীর সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলতে পারবে। মার মতন হলো পাঁচজন, আপন মা, দুধ মা, ফুফু, খালামণি, শাশুড়ি।
বোনের মতো পাঁচজন, আপন বোন, দুধ বোন, দাদি, নানি, নাতনি। মেয়ের মতন চারজন, নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, পুত্রবধূ। আর নারীও চোদ্দ জন পুরুষের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে। বাবার মতন পাঁচজন, আপন বাবা, দুধ বাবা, চাচা, মামা, শ্বশুর। ভাইয়ের মতন পাঁচজন, আপন ভাই, দুধ ভাই, দাদা, নানা, নাতি। ছেলের মতন চারজন, নিজের ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাই। আর নিজের জামাইয়ের সামনে পর্দা করার দরকার নাই।